নমস্কার বন্ধুরা, আমি মুক্তি বিশ্বাস। আজ আবার হাজির হলাম আপনাদেরকে কবিতা পাঠ করে শোনাতে। আজকে আমি পাঠ করে শোনাব কবি সৌম্য চট্টোপাধ্যায় মহোদয়ের লেখনী সৃষ্ট সুন্দর একটি জীবনবোধের কবিতা। কবিতার শিরোনাম শূণ্যয় পূর্ণতা। কিসের এত লোভ লালসা, কিসের এত মায়া? আলোর অভাব হলেই অমনি সঙ্গ ছাড়ে ছায়া। জন্মলগ্নে রিক্ত হস্ত, মরণকালেও তাই। তবে কিসের জন্য ছোটাছুটি এত? এটা চাই, ওটা চাই। চোখের সামনে দৃশ্য বদল, আকছার প্রতিপল। বজ্র আঁটুনি ফসকা গেরোর এক আজব খুঁড়োর কল। শৈশব থেকে দুর্বার গতি, শুধুই সেরা হওয়ার লড়াই। বস্তা বোঝাই ডিগ্রি কাঁধে, উপার্জনের দাওয়াই। মাথার ঘামটি ঝরিয়ে পায়ে খাটনি রাতটি দিন। প্রাপ্তিক্ষণেই হাজারো শর্ত, হবে বিতরণে সমীচীন। কর্তব্যের বেড়াজালে ঘেরা সমুদ্র হিমাচল। নিজেকে ঘিরে বাঁচার স্বপ্নে হবে বরফ গলে জল। আমার আমিকে সব পাওয়ানোর যা ছিল মনের সাধ, পরিবারের এই শৃঙ্খলে বেঁধে আজ অধিকাংশটা বাদ। জীবনের এই লেখচিত্রের বদল প্রতিপলে, বেড়েছে চাহিদা, কমেছে প্রাপ্তি, ছলে বলে কৌশলে। কালের নিয়মে আশাদীপ জেলে অবসরে আগমন। পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে আবারও ব্যর্থ মন।
শেষের চিঠিতে লিখিবার তরে খোঁজাখুঁজি করে শেষে আজ ব্যাকুল মনকে সান্ত্বনা দিই হতভাগ্যের বেশে। কি হারিয়েছি, কি বা পেয়েছি, হিসাব কষতে গিয়ে দেখি আমার বলে আদৌ ছিল কিছু শূন্যের থেকে বেশি। নমস্কার।